কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কেউ কথা রাখেনি। কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন তার আন্তরাটুকু সে শোনাবে। তারপর কত চন্দ্রফুক অমাবস্যা কাটল, কিন্তু সেই বৈষ্টমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষা করলাম। মামা বাড়ির মাঝি নদের আলী আমায় বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করছে। নদের আলী, আমি আর কত বড় হব? আমি যখন এ বাড়ির ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করব, তখন তুমি আমায় তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে? একটাও রয়্যালগুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুচ্ছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারিদের মতো গেটের বাইরে দাঁড়িয়ে দেখছে ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা রমণীরা কত রকম আমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও তাকায়নি। বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, লাঠি লজেন্স, রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকের মধ্যেও এই আতরের গন্ধ পাবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে দিয়েছি লাল কাপড়। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম, তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখন সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি।